Di yeah. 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 পুলিশ কর্মীর স্বামীর অবৈধ সম্পর্কে প্রতিবাদ করেছিল স্ত্রী প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করে পুলিশ কর্মীর স্বামী অবশেষে ইংরেজবাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশ কর্মীর স্বামী মালদার ইংরেজ বাজার থানায় নিমাই সরা এলাকার ঘটনা জানা যায় আট মাস আগে মালদার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল কর্মণী এলাকার বাসিন্দা ওই মহিলার বিয়ের পরেই পুলিশ কর্মীর স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকত স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ শেষমেশ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কের পর্দা ফাঁস করে খোদ ওই মহিলা আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায় এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য তিনি বলেন ওই পুলিশ কর্মীর যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায় আমার স্বামী বিরুদ্ধে অভিযোগ করছি কি হয়েছিল বলে আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছেন অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে আমি যখন জানতে পারলাম জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে আমার গায়ের উপর হাত তোলে মারধর করে অত্যাচার করে পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে ফোনে ছবি দেখতে পায় ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পরও ওই আমার মারধর করে অত্যাচার ছবি দেখতে পান মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যে যার সঙ্গে আছে নুপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পায় ফোনে ওকে দেখায় দেখানোর পর ও আমার উপর মারধর করে অত্যাচার করে বাড়ি থেকে চলে যায় বলিয়ে যাওয়ার পর আমরা বাড়ি থেকে আমাকে তারিয়ে দেয় আমার চেষ্টা করে যে তেল হেরে ছিল গায়ে গলার জি পেছিল মুখে বালিশ চাপা দিয়ে আত্রত করার চেষ্টা করেছিল থানায় অভিযোগ ধানায় অভিযোগ করি গতকালকে কি হয়েছিল গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে নুপুর মন্ডল বাড়িতে ওই ছেলেটা আছে আমার স্বামী আছে আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে নিয়ে ওকে হাতে হাতের প্রমাণ দেখতে পাই ধরি পুলিশকে নিয়ে গিয়ে কোথায় এটা নিমাশারায় কি পুলিশ গেছিল সঙ্গে হ্যাঁ পুলিশ গেছিল পুলিশ কি করলো তখন পুলিশ ওকে ধরলো অ্যাস্ট করলো মেয়েটাকে অ্যাস্ট করলো ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে গেল থানায় সাত আট মাস সাত আট মাস আগে সংসার চলতো ভালো হবে প্রথম দিকে ঠিক ছিল প্রথম দিকে ঠিক ছিল তারপরে তারপরে মানে ঝামেলাটা শুরু হলো পার্কের ঘটনা যেটা আমরা শুনলাম আমি তো প্রথমে এসে ছিলাম না পার্টি অফিসে ছিলাম এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে দেখছি প্রশাসন এসেছে অনেকগুলো সিভিক এসেছে আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনাতুনদা বলে আমরা দাদা বলি ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না ঘটনাটা সত্যি পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমাইত হলো প্রশাসনের সাথেও কথা বললো প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিল বসেছিল বসে অনেকগুলো তথ্য নিল যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে পাড়ার লোকজনও দেখেছি যেটা সেটা হচ্ছে এটা একটা পুরো মধুচক্র পাড়ার লোক বলছে কি যে এই মধুচক্র এখানে চালাতে দিবে না এদের উচ্ছেদ চাইছে হ্যাঁ অবশ্যই এটা এগুলো মধুচক্র অবশ্য সম্পত্তি এগুলো তো পাড়াতে কোথাও চলে না ঠিক আছে যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে প্রশাসন ওপরে দায়িত্বও দেওয়া আছে পাড়া প্রতিবে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই ঠিক আছে প্রশাসন এই মেদেরটা পুরো দেখছে আমি তুতওয়ালি গ্রাম পঞ্চায়েত সদস্য কি নাম ধরমবীর পাশ্বান